আজ আকাশ স্বাভাবিক নেই, সূর্য মাথার উপরে আগুনের মতো ঝলসে পড়ছে, বাতাস থমকে গেছে, পাখির ডাক নেই, না আছে কোনো আলো, রাস্তাঘাট সব শুনশান, মানুষের মুখে আতঙ্ক, কারো চোখে অশ্রু, আবার কেউ আকাশের দিকে তাকিয়ে বোবা হয়ে গেছে। হঠাৎ পৃথিবীর বুক কাঁপতে শুরু করল এমনভাবে যেন ভেতর থেকে কেউ ঠেলে তুলে ফেলছে। সবকিছু মাটির নিচে, আগুন যেন গর্জন করছে। এক মুহূর্তে সাগরের পানি আগুনে রূপ নিল, পাহাড়গুলো বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, আকাশ কালো হয়ে গেল, এমন এক অন্ধকার যা এর আগে কেউ কখনো দেখেনি। লোকজন দৌড়াচ্ছে, কিন্তু কোথায় যাবে কেউ জানে না। কেউ চিৎকার করছে, মা, মা, আমাকে বাঁচাও, কিন্তু মা তখন নিজের জীবন নিয়ে ব্যস্ত। কেউ নিজের সন্তানকে ফেলে পালিয়ে যাচ্ছে, কেউ আবার নিঃশব্দে দাঁড়িয়ে আছে, কারণ সে জানে পালানোর আর কোনো রাস্তা নেই। আজ কবর উঠে আসবে, গর্ভবতী নারী ভয়ে গর্ভপাত করবে, শিশুরা বুড়ো হয়ে যাবে, চোখের সামনে আগুনে পুড়ে যাচ্ছে। শহর, রাস্তা, নদী, পাহাড় কোনো কিছুই রেহাই পাচ্ছে না। আকাশের তারা ভেঙে পড়ছে, সূর্য চাঁদ একসাথে সংঘর্ষে লিপ্ত। দিনটা যেন রাতের চেয়েও ভয়ঙ্কর। আজকে ইসরাফিল শিঙ্গা বাজিয়েছেন, একটাই আওয়াজ, কিন্তু সেই আওয়াজে কেঁপে উঠেছে গোটা মহাবিশ্ব। সব কিছু থেমে গেছে, সমস্ত জীব নিঃশেষ। আজকে কেউ বলছে, হে আল্লাহ, আমাকে একবার ফেরার সুযোগ দাও, আমি নামাজ পড়তাম, আমি ভালো মানুষ হতে চাই। কিন্তু তখন কোনো ফেরার পথ নেই। মানুষ দুই ভাগে ভাগ হয়ে গেছে, একদল ডান দিকে যারা হাসছে, মুখে আলো, শান্তি এবং প্রশান্তি, আরেক দল বাম দিকে যারা কাঁদছে, মুখ অন্ধকার, ধুলায় ভরা। তারা জানে এবার কি হবে। কারো মুখে কোনো শব্দ নেই, শুধু হৃদয়ের আওয়াজ। কেউ কারো কথা মনে রাখে না, মা ছেলেকে ভুলে গেছে, ভাই ভাইকে চিনে না, বন্ধুরা একে অপরকে ফেলে দিচ্ছে, কারণ আজ কেউ কারো হবে না। ফেরেশতারা নেমে এসেছে, তারা বলছে, হে বান্দা, এখন তোমার বিচার শুরু হবে। আল্লাহ আজ বিচারক, আজ সব আমলনামা খুলে দেওয়া হবে। সেই বই যা তুমি ভেবেছিলে কেউ দেখছে না, কিন্তু সব লেখা আছে, প্রতিটি কথা, প্রতিটি চোখের চাহনি পর্যন্ত আজ হিসেব হবে। তুমি যেদিন রাতের অন্ধকারে গুনাহ করেছিলে, তুমি যেদিন কাউকে কষ্ট দিয়েছিলে, তুমি যেদিন নামাজ বাদ দিয়েছিলে, সব আজ খুলে পড়া হবে। তখন তুমি কাঁদবে, বলবে, হে আল্লাহ, মাফ করে দাও। কিন্তু জানো, আল্লাহ বলবেন, আজ আর